সরকারের সেই আমাদের দেশে প্রচলিত আইন যদি মেনে চলে, সীমান্তের যে আইনগুলা আমরা যদি একটু পর্যালোচনা করি এবং অ্যানালাইসিস করি, তাহলে আমার মনে হয় এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা নাই।
৫৯ বিজিবি কর্তৃক এলাকাবাসীর সাথে অধিনায়কের মতবিনিময় সভার উপস্থিত সম্মানিত কমান্ডিং অফিসার ৫৯ বিজিবি, উপস্থিত কমান্ডিং অফিসার মহোদয় যে চিন্তাটি করে এই মতবিনিময় সভার আয়োজন করেছেন, সেটি অত্যন্ত সময় উপযোগী। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। সম্প্রতি ওনার সুদক্ষ নেতৃত্বে যেভাবে আমরা এলাকাবাসীর দেশপ্রেমের নিদর্শন দেখেছি এবং আমরা ঘটে যাওয়া ঘটনাগুলোকে যেভাবে আমরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখেছি, সেজন্য সম্মানিত কমান্ডিং অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার শিবগঞ্জ উপজেলার সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কেন্দ্রীয় পর্যায়ে সবসময় আমাদের সীমান্তের যে অতন্দ্র প্রহরী বিজিবির সাথে সার্বক্ষণিক যোগাযোগ অক্ষুণ্ণ রেখেছে, রাখে। বর্ডারের কিছু অসাধু লোক রয়েছে যারা সাধারণ মানুষের এই আবেগকে কাজে লাগিয়ে মাদককে, চোরাচালানি এ সকল বিষয়কে প্রমোট করতে চায়। তারা চায় যে কোনোভাবে কৌশলে তাদের যে মাদক ব্যবসা, সেই ব্যবসাটাকে চালু রাখতে। সুতরাং আমি আপনাদের সাথে এই মতবিনিময় সভায় আমরা আমাদের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা দেশের প্রয়োজনে অবশ্যই সবসময় প্রস্তুত থাকবেন, কিন্তু আমাদের যে এখানে যারা কৌশলগতভাবে কাজ করেন, সম্মানিত বিজিবির সদস্যরা সবসময় অস্ত্র হাতে তারা জীবনকে ঝুঁকি নিয়ে বর্ডার লাইনে কাজ করে, কিন্তু তাদের কিছু ট্যাকটিক্স ফলো করতে হয়, কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হয়। যখন সীমান্তে দেখা যায় যে সবসময় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সিভিল প্রশাসন বিজিবিকে সার্বিক সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়ে আসছি, সার্বিকভাবে তাদের পাশে থাকবো, সকল ধরনের প্রয়োজনীয়তা আমরা এখান থেকে মেট আপ করবো। কিন্তু সেটা কখন? সেটি যখন বিজিবি আমাদের কাছে তাদের প্রয়োজনীয়তা জানাবে, বাট আমরা যোগাযোগ রাখছি।
আজকের আমাদের ৫৯ বিজিবি কর্তৃক আয়োজিত মতবিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের এই শিবগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত আছেন, শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ এবং এই এলাকার সম্মানিত চেয়ারম্যান এবং মেম্বার এবং এই শিবগঞ্জ এলাকার, বিশেষ করে চৌকা কিরণগঞ্জ এলাকার গ্রামবাসী এবং আমার কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনার যখন বিপদ হবে আমাকে ডাকলে আপনি সবসময় পাবেন, এটা আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে বাংলাদেশে যখন যে কোনো পরিস্থিতি সৃষ্টি হবে যে বাংলাদেশের মানুষের সাহসের দরকার, বাংলাদেশের মানুষের সহায়তার দরকার, সেই সময় আমি সিও হিসেবে আমি যে পর্যায়ে অফিসারই হই, আমার একটা সৈনিক যখন ডিউটি করে, আমার সৈনিক যখন একটা বিপদে পড়বে, আমি তার সাথে তার মাঠে আমি থাকবো। ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী যতবার এই বর্ডারে কাঁটাতারের বেড়া দেওয়ার ওরা স্টার্ট করেছিল, আমি ততবার বিভিন্ন পর্যায়ে আমি কাজকে বাধা দিয়েছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত, আমাদের পর্যন্ত আমরা এখনো কোনো কাজ করতে দেই নাই।
কি কারণে? আমার জন্যেই। বর্ডারে তার বেড়া দিবে, কেউ যদি দেখতে পান, তাইলে আপনারা ইনফরমেশন করবেন মেম্বারকে, প্রশাসনকে। যে কোনো টাইমে আপনারা যে দেখতে পাবেন। আর বিশেষ করে আমার এলাকার জনগণকে বলতে চাই আমি যে বর্ডার এলাকায় কেউ 150 গজের ভিতরে, কেউ ঘাস করতে, কেউ গরু চড়াইতে, কেউ চোরাচালান করতে কেউ যাবেন না, এটা অনুরোধ আমার।
দুঃখের বিষয়, আপনার ফসল
কোনোদিন আমাদের সৈনিককে ছোট করবেন না। আসসালামু আলাইকুম। সৈনিক আছে, তারাকে দিয়ে আমরা তারাকে দমন করবো। সবাই সজাগ থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার দেশের সৈনিক।
আমি কোনোদিন ভারতের মাটিতে আশ্রয় করিনি আমার।